নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঘুম থেকে একটু আগেই উঠলাম, এখন হচ্ছে ব্রাশটা করব, ব্রাশ করে তারপর চা করব। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এই যে ব্রাশ নিয়েছি, তো বাইরের দিকে যাবো। তো ভিটাতে চলে আসলাম। আর মারা হচ্ছে রসুন রসুন গাছ পেঁয়াজের গাছগুলো উঠিয়ে দিয়েছে, আর ভাইরা উঠায়নি রসুন গাছগুলো আছে ভাই, এগুলো হচ্ছে ভাইদের আছে। লঙ্কা গাছে লঙ্কা ধরছে, ওই লঙ্কা ধরে আছে। রসুন লাগিয়েছিল, পেঁয়াজ লাগিয়েছিল, কালকে তুলে দিয়েছে। আর বেগুন গাছে ফুল ধরে আছে, এক দুটো বেগুনও ধরে আছে, কাঁটা আলা বেগুন আছে, এগুলো খেতে খুব ভালো হয়। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আজকেও মেঘ করে আছে, সেরকম রোদ্রু নাই, ঠান্ডাও লাগছে আজকে। তা আমি তো সোয়েটারটা পরে আছি। আর অংশু স্কুলে গেছে, যাবে না অংশু স্কুল, জোর করে ওর মা পাঠিয়েছে। আম ধরেছে অনেকগুলো, এখন তো সব খুব ছোট আছে আম গাছগুলো, অনেকগুলো ধরে আছে আম। এই আমগুলো যদি সব ধরে তাহলে গাছটা আরো হেলে যাবে। এই গাছের আমগুলো কি মিষ্টি লাগে, কাঁচাতেই মিষ্টি লাগে আমগুলো, খেতে খুব ভালো লাগে। এই যে মা বেগুন তুলছে, আরও আছে নাকি?
আছে বোধহয়, আছে। এখানে ছোট আছে। মাত্র এনা খালি খড়ি সেটাই আর।
থাক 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 থাক, কত বড় নিয়ে যাবা?
নিয়ে যাবো না।
তো চা খাওয়া হয়ে গেছে। আর আজকাল তো পুরো রান্না করবো, বেগুন আলু তরকারি করব আর করলা ভাজা। তো করলা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনটা রান্না করব। আর মা হচ্ছে উনানে ভাতটা রান্না করছে, আর আমি গ্যাসে এখন তরকারিটা রান্না করব। আর এই বেগুনটা কাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে করলাটা ভাজা করলাম। তো লঙ্কা দিব এখন, পাঁচ ফোড়ন দিলাম, আদা জিরে আর লঙ্কার গুঁড়ো বাটাটা দিলাম, একটু হলুদ দিলাম, লবণ দিয়ে দিয়েছি। মশলা আর বেগুনটা একটু ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, অল্প জল দিব। ঢাকনাটা উঠালাম, জল লাগিয়ে দিব, তার একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ঝোলটা একটু বেশি আছে, আর একটু কম হলে নামাবো।
তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে, আর কড়াইগুলো আছে তো ধোয়া হয়নি, এই বেসিনেই আছে। আর এই যে বেগুন আলুর তরকারি আর করলা ভাজা। আর এত সর্দি লেগেছে, তার মধ্যে কাশি, গলাটা খুব ব্যথা করছে, ঢোক গেলা যাচ্ছে না, এত ব্যথা করছে গলাটা। তো যাই হোক, তরকারিটা এখন ঢাকা দিব আর বাইরে যাবো একটু। ভাইয়ের বউ হচ্ছে সেলাই করছে, তো আমার কিছু কাপড় সেলাই করার আছে, সেটা দিব ভাইয়ের বউকে সেলাই করার জন্য। তরকারিটা ঢাকা দিয়ে এটা দিয়ে ঢাকা দিলাম। এখন হচ্ছে বাইরে যাব। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, ওষুধ আনতে যাচ্ছি। মানে এত সর্দি জ্বর, কারণ ওষুধ খাচ্ছি কিন্তু কমছে না, ওই জন্য ভাবলাম যে না ডাক্তারটা দেখিয়ে নিই, ওই জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি। আমি যাব, ভাইয়ের বউ যাবে, ও কিছু দূর যাবে, কাজ করে, তো ওখানে নেমে যাবে, আর আমি একাই যাচ্ছি ডাক্তার দেখাতে। ঠিক আছে, ডাক্তারের কাছে গেছিলাম, তো ওষুধ নিলাম, এখন বাড়ি যাচ্ছি। এই যে ওষুধ নিয়েছি, তো টোটো পেলাম না, হেঁটেই বাড়ি যাচ্ছি। আর শরীরটা একদমই ভালো লাগছে না, পাগুলো কি ব্যথা করছে, হাঁটার ইচ্ছাও করছে না। টোটোর জন্য দাঁড়িয়েছিলাম মোড়ে, কিন্তু টোটো পেলাম না, ওই জন্য হেঁটেই যাচ্ছি। আর বাসে করেই আসলাম, নাকড়াকুড়ি বাস স্টপে নামলাম, আর এখান থেকে হেঁটেই যাচ্ছি। টোটো ছিল না, ওই জন্য এখন হেঁটেই যাচ্ছি। রাস্তায় যদি টোটো পাই তাহলে টোটো উঠবো, নাহলে হেঁটেই বাড়ি যেতে হবে, কিছু করার নাই। এতক্ষণ ধরে হাঁটছি, একটাও টোটো আসছে না, একটা টোটোও নাই। ঠিক আছে, পরে কথা বলছি। নাকড়াকুড়ি থেকে হেঁটে আসলাম, একটা টোটো পেলাম না, আর পাগুলো আরো বেশি করে ব্যথা করছে। তো যাই হোক, বাড়ি আসলাম, বাড়ি এসে হাত মুখ ধুলাম। আর দুপুরে খাওয়ার আগে একটা ওষুধ খাওয়ার ছিল, সেটা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে চা খাবো, খেয়ে আর একটা ওষুধ খাবো। এটা খেলাম, খেয়ে নিয়ে তারপরে খেতে হবে এটা।
এখন হচ্ছে বাইরে যাব, খেয়ে এসে তারপরে শুবো একটু, তারপর ভিডিওর আবার এডিট করার আছে, এডিটটা করবো। ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। আর দুপুরে শুয়েছিলাম, একটু আগেই উঠলাম, উঠে ভিজে কিছুটা ভিডিও এডিট করা বাকি ছিল, তো ভিডিওটা এডিট করলাম। আর এখন হচ্ছে বাইরে যাব, হাত মুখ ধোবো। আর ছেলে তো নাই, ছেলে হচ্ছে বালুরঘাটে গেছে আমার ভাইয়ের ছেলের সঙ্গে। তো আমার ভাইয়ের কিছু কেনার ছিল, তো আমার ছেলেকে নিয়ে গেছে, তো এখনও আসেনি। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে যাব। আর অংশ হচ্ছে টিউশন পড়তে গেছে, এখনও আসেনি। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে টিউশন পড়তে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন চোখ মুখ ধোবো। আর মা হচ্ছে রসুন গাছগুলো তুলেছে, তো সেগুলো হচ্ছে মাটি আছে, সেগুলো পরিষ্কার করছে আর আলাদা করে রাখছে। তো যাই হোক, এখন হচ্ছে চোখ মুখগুলো ধোবো একটু। পুকুর পাড়ের দিকে একটু যাচ্ছি ঘুরতে। আর অংশ হচ্ছে টিউশন পড়ে চলে আসছে, এই যে ওকে নিয়ে আসবো না ভাবছি, কিন্তু পিছনে পিছনে দৌড়াচ্ছে। যাও ঘরে যাও, যাও যাও যাও। পড়ে যায় না কি করে, যাবে না যাবে না যাবে না। এই যে অংশ গাছে উঠছে, বাবা উঠতে পারবা? আর ওখানে হচ্ছে বৌদিরা কাজ করছে জমিতে, ও ডাকছে আমাকে। বাবু তুমি ঘরে যাও বাবু, যা।
না যাবো না।
ঠান্ডা লাগছে না বলো? তোমার গায়ে জামা নাই, একটাই জামা পরে আছো, দেখো তো ভিতরে জামা নাই। চলো, ওই বৌদিরা ডাকছে, একটু গিয়ে কথা বলি। দুপুরে ওষুধটা খেয়ে একটু পাগুলো ব্যথা কমেছে। হ্যাঁ, জঙ্গলের দিকে যাবে না।
আমি পুকুরে নামবো,
কি
পুকুরে নামবো,
কেন
নামবো তো আবার কি
নামবি তো আবার কি? কেন নামবা? হাত মুখ ধুতে নামবা না স্নান করার জন্য নামবা? কেন
সেরম করে জন্য নামবো,
না পড়ে যাবা, নামবা না।
নামবো। এটা হচ্ছে আমার সুইমিং পুল।
তোমার এটা সুইমিং পুল? ও এত বড় পুকুরটা তোমার সুইমিং পুল? বাবা, অংশুর একটা সুইমিং পুল আছে। সুইমিং, চলো যাবে না ওইদিকে, যাবে না জঙ্গলে যাবে না, চলো ওইদিকে যাবো, চলো একটু হাঁটে চলো, চলো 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 ওইদিকে চলো।
দেখো নৌকা, দেখো নৌকা,
নৌকা আছে? কোথায় নৌকা আছে?
ওই যে জলে।
জলে নৌকা নেই, চলো
আমি এই যে
চলো। যে রিয়া দিদির মারা কাজ করছে, ও বৌদিদের সঙ্গে একটু কথা বলবো, কথা বলে একটু বসে তারপরে যাবো। চলো বাড়ি যাও, বাড়ি যাও, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে পারবা না। এখানে বৌদিরা কাজ করছে, ঠিক আছে একটু পরে কথা বলতে। কাজ হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি চলে যাবে। ঝালের গাছ আছে, ঘাস হয়ে গেছে সে।
মাই জলে গাছ হয়ে।
তো ঘরে চলে আসছি, আর মা আবার সন্ধ্যা প্রদীপ দিয়েছে।
আর অংশ ওখানে খেতে বসেছে। এই যে অন্ধকার দেখা যাচ্ছে না, এই যে কি খাচ্ছ? তরমুজ খাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, খেতে নিষেধ করছে কিন্তু কাঁদছে। আর মা চা করছে, আর মুড়ি নিয়েছে, তেল দিয়ে মুড়িটা মাখবো আর হচ্ছে চা দিয়ে খাবো। ওই আদায় তো হয়ে যাবে, ধুয়েই তো দিলাম। চায়ের জন্য জল বসে দিয়েছি।
চিনি লাগা।
ঠিক আছে, চাটা করে নিই, তারপরে কথা হচ্ছে। তো চা মুড়ি খাবো এখন, বসে পড়েছি, মা খাচ্ছে। আর এই যে মুড়ি নিয়েছি, চা।
এইটা
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি।
ওটা দে।
রাত্রের খাবার হচ্ছে ভাত রান্না করেছিল, তো খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘুমাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।